Hello dear students, আজ সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের উনসত্তর নম্বর পেজ, সিক্সটি নাইন নম্বর পেজের ছয়ের অঙ্কগুলো দেখাচ্ছি। প্রথম অঙ্কটা আছে হচ্ছে মাইনাস ষোলো ভাগ ব্র্যাকেটের মধ্যে মাইনাস টু যোগ শূন্যস্থান ইকুয়াল টু মাইনাস ওয়ান। এখানে বলছে নিচের ফাঁকা ঘর পূরণ করি, অর্থাৎ ফাঁকা ঘরে কোন সংখ্যা বসবে সেটা বসাতে হবে। এটা ফাঁকা ঘরটা মনে করি এক্স ধরে নিলাম। এবার কি আছে, মাইনাস ষোলো ভাগ হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস ষোলো ভাগ ভাগটাকে গুণ করে দেব, গুণ করে দিয়ে এটাকে উল্টে দেবো, তাহলে নিচে কত আসবে মাইনাস টু, প্লাস আছে কত প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান। এখানে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস হয়ে গেল, দুই দিয়ে যদি ষোলোকে কাটা হয় তাহলে আট, আর কি হয় eight plus x equal to হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখানটা এক্সের মান বেরোবে বা এখানটায় যা এই শূন্যস্থানটা দেওয়া ছিল সেটা, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু হবে মাইনাস ওয়ান। এখানটায় এইট আছে, এইটটা কি আছে প্লাস আছে, কিন্তু যখন এই সমান সমানের এই পাশে চলে আসবে তখন সেটা এইটটা মাইনাস হয়ে যায়, মাইনাস এইট, তাহলে ইকুয়াল টু কত মাইনাস নাইন, মাইনাস নাইন হচ্ছে অ্যান্সার। এখানে ফাঁকা ঘরে বসবে মাইনাস নাইন। দু নম্বর অঙ্কটা দেখব, মাইনাস কুড়ি আছে প্রথমে, কুড়ি মাইনাস পঞ্চাশ প্লাস শূন্যস্থান ইকুয়াল টু মাইনাস ওয়ান। তাহলে এখানে শূন্যস্থানে যদি আমি এক্স ধরে নিই তাহলে অর লেখা যায় মাইনাস কুড়ি আর এই প্লাস কুড়ি আর মাইনাস পঞ্চাশ, পঞ্চাশ থেকে কুড়ি বাদ গেলে থাকবে কত থার্টি, তাহলে এখানে হবে কত minus thirty plus x equal to হচ্ছে মাইনাস ওয়ান। এবার এক্সটা যদি এখানে আমি রেখেই দিলাম তাহলে এখানে মাইনাস তিরিশটা এই পাশে চলে আসলে কত হবে প্লাস তিরিশ হয়ে যাবে, প্লাস তিরিশ, আর এখানটায় ওয়ানটা মাইনাস ওয়ান আছে, যা আছে তেমনই থাকবে। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, তিরিশ থেকে যদি ওয়ান বাদ চলে যায় তাহলে হবে টোয়েন্টি নাইন, অর্থাৎ এখানে এক্সের মানটা হচ্ছে টোয়েন্টি নাইন, এটাই হচ্ছে অ্যান্সার। এখানটায় বসবে হচ্ছে টোয়েন্টি নাইন। পরের অঙ্কটা একচল্লিশ গুণ ব্র্যাকেট হচ্ছে মাইনাস ফাইভ প্লাস শূন্যস্থান ইকুয়াল টু মাইনাস তিন। তাহলে একচল্লিশের সঙ্গে মাইনাস ফাইভের গুণ হবে, পাঁচ দিয়ে গুণ করে দেবো, পাঁচ দিয়ে গুণ করলে এখানে যেহেতু চিহ্নটা মাইনাস আছে মাইনাস বসবে, পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি, দুশো পাঁচ প্লাস এখানটায় মনে করো এক্স হলো ইকুয়াল টু মাইনাস থ্রি।
তাহলে এক্স ইকুয়াল টু কী হবে? X equal to minus three. এবার দুশো পাঁচটা মাইনাস আছে, তাহলে মাইনাসটার সমান সমানের এই পাশে চলে আসলে মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাস দুশো পাঁচ ইকুয়াল টু কত? দুশো পাঁচ থেকে তিন বাদ চলে গেলে থাকবে হচ্ছে দুশো দুই। দুশো দুই যেহেতু বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে সেক্ষেত্রে এটা প্লাস চিহ্নই হবে, অর্থাৎ প্লাস দুশো দুই বা শুধু দুশো দুই লিখতে পারো। পরের অঙ্কটা চার নম্বর, চার নম্বর অঙ্ক, মাইনাস নাইন গুণ মাইনাস থ্রি গুণ শূন্যস্থান ইকুয়াল টু হচ্ছে মাইনাস একাশি। এখানে যদি এক্স হয় তাহলে এখানটা কী হবে? মাইনাস, এটাও মাইনাস, দুটো সংখ্যায় যদি মাইনাস থাকে মাইনাস মাইনাসের এটা প্লাস হয়ে যাবে। আর নয় আর তিন গুণ করলে হচ্ছে twenty seven, twenty seven x equal to minus একাশি। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু মাইনাস একাশি, নিচে হচ্ছে টোয়েন্টি সেভেন। এবার এখান থেকে একাশি আর সাতাশের মধ্যে কাটাকাটি করে দেবো, সাতাশকে তিন সাতাশ হচ্ছে একাশি। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? X equal to minus three, minus three হচ্ছে অ্যান্সার। চার নম্বর অঙ্ক হয়ে গেল। এবার পাঁচ নম্বরটা দেখব। পাঁচের অঙ্কটা দেখবে, প্রথমে আছে মাইনাস ফাইভ ভাগ মাইনাস ফাইভ মাইনাস শূন্যস্থান ইকুয়াল টু মাইনাস ওয়ান। তাহলে এখানটায় দুটো ই মাইনাস আছে, তাহলে মাইনাস পনেরো নিচে আসবে কত, ভাগ আছে মাইনাস ফাইভ, দুটোই মাইনাস আছে, মাইনাস আছে, এখানটায় এক্স ধরে নিলাম, এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান। এখানটা মাইনাসে মাইনাস যদি কেটে যায় তাহলে পাঁচ দিয়ে পনেরোকে কাটলে হচ্ছে তিন পাঁচে পনেরো, three minus x equal to হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে এখানটায় থ্রিটা প্লাস আছে সেটা এই পাশে চলে আসলে সমান সমান এই পাশে চলে আসলে মাইনাস থ্রি হয়ে যাবে মাইনাস ওয়ান, তাহলে minus x equal to minus four, যেহেতু দুপাশেই মাইনাস আছে মাইনাস মাইনাসে কেটে দিলাম, x equal to four. Number সিক্সের অঙ্কটা মাইনাস আঠেরো ভাগ হচ্ছে শূন্যস্থান plus three equal to minus six to minus six. তাহলে এখানটা যদি এক্স ধরে নিই তাহলে কী কত হবে, মাইনাস আঠেরো ভাগ এক্স, তাহলে এক্সটা নিচে লিখে দিলাম, প্লাস থ্রিটা ওই পাশে নিয়ে চলে যাব সমান সমান অপোজিট সাইডে, মাইনাস সিক্স মাইনাস থ্রি, যেহেতু প্লাস থ্রি ছিল এই পাশে চলে আসলে মাইনাস থ্রি হয়ে গেল।
বা মাইনাস আঠেরো বাই হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস তিন ছয়, তিন আর ছয় হচ্ছে দুটোই মাইনাস আছে বলে যোগ হয়ে গেল, ছয় আর তিনে নয় হয়ে গেছে। এবার এই মাইনাসটা এই মাইনাসটা কেটে গেল, তাহলে মাইন এখান দিয়ে কি কোনাকুনি গুণ হয়ে যাবে, নয়ের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে নাইন এক্স ইকুয়াল টু হচ্ছে আঠেরো। দেখো এখানে কোনাকুনি গুণ হয়ে যায়, তাহলে আঠেরোর সঙ্গে ওয়ানে গুণ হলো, নাইনের সঙ্গে এক্সে গুণ হলো, তাহলে এক্সের মান কত হচ্ছে, এক্সের মান হচ্ছে আঠেরো বাই নাইন ইকুয়াল টু হচ্ছে টু, নয় দিয়ে কাটলে আঠেরোকে দুই হয়, নয় দুগুণই আঠেরো, তাহলে এক্সের মান হচ্ছে টু। পরের অঙ্কটা দেখব, নাম্বার সেভেন অঙ্ক। প্রথমেই শূন্যস্থান, তারপর ভাগ চার minus two equal to minus seven. ভাগ এখানটায় যদি এক্স হয় তাহলে কি হবে, এক্স বাই ভাগ চার, তাহলে চারটা নিচে চলে আসলো, মাইনাস দুই আছে, মাইনাস দুইটাকে সমান সমান এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে মাইনাস দুই দুটো প্লাস টু হয়ে যাবে, যেহেতু সমান সমানের এদিকটায় অপোজিট সাইডে সাইডে চলে এসছে, প্লাস টু মাইনাস সেভেন, এখানটা কত থাকবে x by four equal to হচ্ছে সাত থেকে দুই বাদ গেলে হচ্ছে পাঁচ হয়, এবার বড় সংখ্যাটাকে মাইনাস আছে সেই জন্যটা মাইনাস হয়ে গেল। তাহলে এক্সের মান কত, এক্সের মান এখানে কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে ফোর গুণ হচ্ছে মাইনাস ফাইভ, ফোর গুণ মাইনাস ফাইভ কত আসে, চার পাঁচে হচ্ছে কুড়ি, নিচে আগে একটা মাইনাস চিহ্ন বসবে, তাহলে এক্সের মান হচ্ছে মাইনাস কুড়ি, এখানটায় শূন্যস্থানে বসবে মাইনাস কুড়ি। সপ্তম শ্রেণীর গণিত প্রভাব বইয়ের সিক্সটি নাইন নম্বর পেজ, তার ছয়ের অঙ্কগুলো, এটা হচ্ছে লাস্ট অঙ্ক, ছয়ের আট নম্বর দাগের অঙ্ক। প্রথমে শূন্যস্থান আছে, তারপর গুণ minus one plus nine equal to zero. তাহলে এখানটায় আমরা ধরে নিলাম এক্স আছে, তাহলে কি হবে এক্সের সঙ্গে মাইনাস ওয়ান গুণ হলো, তাহলে কি হবে minus minus x plus nine equal to zero, বা মাইনাস এক্স ইকুয়াল টু এই নাম্বার যেটা আছে প্লাস নাইনটাকে সমান সমান এই পাশে চলে আসবে, আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে গেলো মাইনাস নাইন। এবার দুটোই মাইনাস আছে, এক্সের এদিকে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস যদি কেটে যায় তাহলে এক্সের মান কত হলো, এক্স ইকুয়াল টু নাইন হলো, অর্থাৎ এই শূন্যস্থানে বসবে নাইন। ছয়ের দাগের অঙ্কগুলো সব শেষ হলো। আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন ভিডিওর তোমরা সহজেই খুব সহজেই দেখতে পারো। Thank you.